hare Krishna. আজ 15ই শ্রাবণ 1431 ও 31শে জুলাই 2024 বুধবার একাদশী কামিকা। এই একাদশী কামিকার দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ চতুর্থ অধ্যায় মৈত্রেয় সমীপে বিদুরের গমনের শ্লোক 23, 24, 25 ও 26। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 23। শ্রী শুক উবাচ ইত্যুদ্যবাদুপাকর্ণ সুহৃদাং দুঃসহং বধম জ্ঞানেনা সময়ৎক্ষত্তা শোকমুৎপতিতং বুধ। অনুবাদ। শ্রী শুকদেব গোস্বামী বললেন, উদ্ভবের কাছ থেকে বিদ্বান বিদুর তার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের বার্তা শ্রবণ করে দিব্য জ্ঞানের দ্বারা তার অসহ্য শোক প্রশমিত করেছিলেন। তাৎপর্য, বিদুর জানতে পেরেছিলেন যে কুরুক্ষেত্রে যুদ্ধের ফলে তার আত্মীয় স্বজনদের বিনাশ হয়েছিল, যদুবংশ ধ্বংস হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ স্বধামে গমন করেছিলেন। এই সমস্ত সংবাদ তাকে কিছুক্ষণের জন্য শোকসাগরে নিমজ্জিত করেছিল, কিন্তু যেহেতু তিনি দিব্যজ্ঞানে অত্যন্ত উন্নত ছিলেন, তাই তিনি জ্ঞানের আলোকের দ্বারা নিজেকে শান্ত করতে সক্ষম হয়েছিলেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে দীর্ঘকাল দেহের সঙ্গে সম্পর্কিত থাকার ফলে আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের বিনাশে শোক করা মোটেই আশ্চর্যজনক নয়। তবে উচ্চতর দিব্যজ্ঞানের দ্বারা এই শোককে প্রশমিত করার উপায় জানা কর্তব্য। উদ্ভব এবং বিদুরের মধ্যে কৃষ্ণ বিষয়ক আলোচনা সূর্যাস্তের সময় শুরু হয়েছিল এবং এখন উদ্ভবের সঙ্গ প্রভাবে বিদুর পারমার্থিক জ্ঞানের পথে আরও অধিক উন্নতি সাধন করলেন। ইতি শ্লোক 23। শ্লোক 24। সতং মহাভাগবতং ব্রজন্তং কৌরবর্ষব বিশ্রমদ লভ্যদত্তেদং মুখং কৃষ্ণ পরিগ্রহে। অনুবাদ: ভগবানের শ্রেষ্ঠ ভক্ত উদ্ভব যখন বদ্রিকা আশ্রমে চলে যাচ্ছিলেন, তখন কুরুশ্রেষ্ঠ বিদুর তার প্রতি স্নেহ এবং বিশ্বাসবশত এই কথাগুলি বলেছিলেন। তাৎপর্য: বিদুর ছিলেন উদ্ভবের থেকে বয়সে অনেক বড়। পারিবারিক সম্পর্কে উদ্ভব ছিলেন শ্রীকৃষ্ণের সমবয়স্ক ভ্রাতা, আর বিদুর ছিলেন শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের সমবয়সী। কিন্তু বয়সে নবীন হলেও উদ্ভব ভগবত ভক্তিতে অত্যন্ত উন্নত ছিলেন এবং তাই এখানে তাকে ভগবানের ভক্তদের মধ্যে শ্রেষ্ঠ বলে বর্ণনা করা হয়েছে। বিদুর সেই কথা ভালোভাবে জানতেন এবং তাই তিনি উদ্ভবকে এত সম্মানের সঙ্গে সম্বোধন করেছেন। ভক্তদের মধ্যে বিনীত এবং নম্র আচরণের এইটি হচ্ছে বিধি। ইতি শ্লোক 24। শ্লোক 25। বিদুরুবাচ জ্ঞানং পরং সত্যরহ প্রকাশং যদাহ যোগেশ্বর ঈশ্বরস্তে বক্তৃং ভবন্নহর্হতি যদ্দি বিষ্ণুর্ভৃত্তা সভৃত্তার্থকৃতশ্চরন্তি। অনুবাদ: বিদুর বললেন, হে উদ্ভব, যেহেতু ভগবানের সেবকেরা অন্যদের সেবা করার জন্য সর্বত্র বিচরণ করেন, তাই ভগবান স্বয়ং যে জ্ঞান আপনাকে প্রদান করেছেন সেই আত্মতত্ত্ব জ্ঞান কৃপাপূর্বক বর্ণনা করা আপনার পক্ষে সর্বতোভাবে উপযুক্ত। তাৎপর্য: ভগবানের সেবকরাই হচ্ছেন সমাজের প্রকৃত সেবক। জনসাধারণকে অপ্রাকৃত জ্ঞানের আলোক প্রদান করা ছাড়া মানব সমাজে তাদের আর কোনো উদ্দেশ্য নেই। জীবের সঙ্গে পরমেশ্বর ভগবানের সম্পর্ক, সেই অপ্রাকৃত সম্পর্কে যুক্ত হয়ে কার্য করা এবং মানব জীবনের চরম লক্ষ্য সম্বন্ধে জ্ঞান প্রদান করাই তাদের একমাত্র লক্ষ্য। এটিই হচ্ছে প্রকৃত জ্ঞান বা মানব সমাজের প্রকৃত মঙ্গল সাধনে সাহায্য করতে পারে। আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন সম্বন্ধীয় যে জ্ঞান, যা বিভিন্ন শাখা প্রশাখায় বিস্তারিত হয়ে তথাকথিত জ্ঞানের উন্নতি সাধন করেছে, তা সবই ক্ষণস্থায়ী। জীব তার জড়দেহ নয়, পক্ষান্তরে সে হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ এবং তাই তার আত্মজ্ঞানের পুনর্জাগরণ করা অত্যন্ত আবশ্যক। এই জ্ঞান বিনা মানব জীবন ব্যর্থ হয়। এই জ্ঞান বিনা মানব জীবন ব্যর্থ হয়। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজটির ভার ভগবান শ্রীবিষ্ণুর সেবকের উপর ন্যস্ত হয়েছে এবং তাই তারা পৃথিবীতে ও ব্রহ্মাণ্ডের অন্যান্য গ্রহলোকে বিচরণ করেন। যে জ্ঞান উদ্ভব সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন তা মানব সমাজে বিশেষ করে ভগবত ভক্তিতে অত্যন্ত উন্নত বিদুরের মতো ব্যক্তিদের কাছে বিতরণ করার যোগ্য বিষয়। প্রকৃত দিব্যজ্ঞান ভগবান থেকে উদ্ভব, উদ্ভব থেকে বিদুর, এইভাবে গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে অবতরণ করে। এই পরম দিব্যজ্ঞান কুতার্কিক আদি তথাকথিত জ্ঞানীদের অপূর্ণ জল্পনা কল্পনার মাধ্যমে কখনো লাভ করা যায় না। পরমাং স্থিতম নামক সেই গোপনীয় জ্ঞান বিদুর উদ্ভবের কাছ থেকে গ্রহণ করার জন্য উৎসুক ছিলেন, যাতে ভগবানকে তার অপ্রাকৃত লীলাসমূহের মাধ্যমে জানা যায়। বিদুর যদিও উদ্ভব থেকে বয়সে প্রবীণ ছিলেন, তবুও তিনি অপ্রাকৃত সম্পর্কে উদ্ভবের ভৃত্য হওয়ার আকাঙ্ক্ষী ছিলেন। এই অপ্রাকৃত গুরু শিষ্য পরম্পরা সূত্র শ্রী চৈতন্য মহাপ্রভুও শিক্ষা দিয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু উপদেশ দিয়েছেন যে এই দিব্যজ্ঞান যার কাছেই পাওয়া যায় তা তিনি ব্রাহ্মণ, শূদ্র, গৃহস্থ বা সন্ন্যাসী যাই হন না কেন, যদি তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা হন তাহলে তার কাছ থেকেই তা গ্রহণ করা উচিত। তিনি কৃষ্ণ তত্ত্ববিজ্ঞান তত্ত্বত অবগত, তিনি প্রকৃতপক্ষে সদ্গুরু। ইতি শ্লোক 25। শ্লোক 26। উদ্ভব উবাচ ননু তে তত্ত্ব সংরাধ্য ঋষি কৌশারো বহন্তিকে সাক্ষাৎ ভগবতাদিষ্ট মর্তলোকং জিহাসতা। অনুবাদ। শ্রী উদ্ভব বললেন, আপনি মহর্ষি মৈত্রের কাছে জ্ঞানপ্রাপ্ত হতে পারেন, যিনি নিকটেই অবস্থান করছেন এবং যিনি দিব্য জ্ঞান প্রাপ্ত হওয়ার ফলে পূজনীয়। এই মর্তলোক ত্যাগ করার ঠিক পূর্বে ভগবান স্বয়ং তাকে উপদেশ দিয়েছিলেন। তাৎপর্য: পারমার্থিক তত্ত্বজ্ঞানে নিশাত হলেও মর্যাদা ব্যতিক্রম বা ধৃষ্টতাপূর্বক শ্রেষ্ঠতর ব্যক্তিকে অতিক্রম করার অপরাধ সম্বন্ধে সাবধান থাকা উচিত। শাস্ত্রের নির্দেশ অনুসারে মর্যাদা ব্যতিক্রমের বিষয়ে অত্যন্ত সতর্ক হওয়া উচিত, কেননা তার ফলে আয়ু, ঐশ্বর্য, যশ, পুণ্য এবং সারা জগতের আশীর্বাদ ক্ষয় হয়ে যেতে পারে। দিব্যজ্ঞানে নিষ্ণাত হতে হলে পারমার্থিক বিজ্ঞানের পন্থা জানা অত্যন্ত আবশ্যক। পারমার্থিক বিজ্ঞানে নিষ্ণাত হওয়ার ফলে উদ্ভব বিদুরকে উপদেশ দিয়েছিলেন দিব্যজ্ঞান লাভ করার জন্য মৈত্রেয় ঋষির কাছে যেতে। বিদুর উদ্ভবকে তার গুরুরূপে বরণ করতে চেয়েছিলেন, কিন্তু উদ্ভব সেই পদ গ্রহণ করতে অস্বীকার করেন, কেননা বিদুর ছিলেন উদ্ভবের পিতার বয়সী এবং তাই উদ্ভব তাকে তার শিষ্যরূপে গ্রহণ করতে চাননি। বিশেষ করে মৈত্রেয় যখন নিকটেই উপস্থিত ছিলেন। নিয়ম হচ্ছে যে শ্রেষ্ঠতর ব্যক্তির উপস্থিতিতে সুযোগ্য এবং পূর্ণ জ্ঞানী হওয়া সত্ত্বেও উপদেশ দিতে আগ্রহী হওয়া উচিত নয়। তাই উদ্ভব বিদুরের মতো একজন বয়স্ক ব্যক্তিকে অন্য আর একজন বয়স্ক ব্যক্তি মৈত্রেয়ের কাছে পাঠাতে মনস্থ করেছিলেন। কিন্তু তিনিও ছিলেন পূর্ণ জ্ঞানী, কেননা এই জগৎ ত্যাগ করার ঠিক পূর্বে ভগবান স্বয়ং তাকে উপদেশ দিয়েছিলেন। যেহেতু উদ্ভব এবং মৈত্রেয় উভয়েই সরাসরিভাবে ভগবান কর্তৃক উপদিষ্ট হয়েছিলেন, তাই বিদুর বা অন্য যে কোনো ব্যক্তির গুরু হওয়ার যোগ্যতা দুজনেরই ছিল। কিন্তু মৈত্রেয় বয়সে প্রবীণ হওয়ার ফলে গুরু হওয়ার প্রথম অধিকারী ছিলেন। বিশেষ করে বিদুরের জন্য, যিনি ছিলেন উদ্ভব থেকে বয়সে অনেক বড়, লাভ এবং যশ সংগ্রহের জন্য সস্তা গুরু হওয়ার বাসনা করা উচিত নয়। পক্ষান্তরে ভগবানের সেবার জন্যই কেবল গুরু হওয়া উচিত। ভগবান কখনো মর্যাদা ব্যতিক্রম সহ্য করতে পারেন না। নিজের ব্যক্তিগত লাভ এবং যশের জন্য বয়োজ্যেষ্ঠ গুরুর প্রাপ্য সম্মান কখনো অতিক্রম করা উচিত নয়। পারমার্থিক উন্নতি সাধনের পথে কপট গুরু হওয়ার ধৃষ্টতা অত্যন্ত বিপজ্জনক। ইতি শ্লোক 26। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। hare Krishna, Radhe Radhe, জয় রাধে রাধে গোবিন্দ, হরি বল।